This is Redmi Note 13 Pro Plus 5G। আপনারা কিন্তু জানেন 2024 সালে লঞ্চ হওয়া এই প্রোডাক্টটা বর্তমানে কিন্তু মার্কেটে অনেক বেশি জনপ্রিয় হয়েছে। তার কারণ হচ্ছে এটার pricing segment plus performance plus look সবকিছু মিলিয়ে কিন্তু এটা হচ্ছে একদম মানে বর্তমান শাওমির বাজারে কিন্তু অন্যতম মানে চাহিদাপূর্ণ একটা ডিভাইস। তো এটা হচ্ছে 8/256, 8/128, 12/256 সবগুলো ভেরিয়েন্ট হয়ে থাকে এবং আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ভেরিয়েন্টই আছে। তো আমরা চলে যাবো এখন কুইক আনবক্সিংয়ে এবং শেষে আপনাদেরকে প্রত্যেকটা ভেরিয়েন্টের প্রাইসও বলে দিব। তো চলুন চলে যাওয়া যাক কুইক আনবক্সিংয়ে। তো এখান থেকে সবার আগে আমরা পেয়ে যাবো হচ্ছে Redmi Note 13 Pro Plus 5G লোগোওয়ালা সুন্দর একটা বক্স। খুললে আমরা পাবো হচ্ছে এখানে একটা পোর্শন যেখানে রেডমি লেখা আছে। টিপিক্যাল সবগুলোর মধ্যে সেম আমরা এরকমই পাই। তো এখানে কিন্তু দেখতে পারবো হচ্ছে ডিভাইসটা আমাদের হাতে কিন্তু আছে হচ্ছে পার্পল কালারটা। রাখলাম আমরা হচ্ছে এখান থেকে সাইডে 120 ওয়াটের চার্জার, মানে Redmi Note 14 Pro Plus কিন্তু আমরা 90 ওয়াট দেখতে পাচ্ছি, বাট গতবার কিন্তু 120 ওয়াট দেওয়া ছিল। পাশাপাশি USB type A to type C cable আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি, খুললে আমরা এখানে দেখতে পারবো সিম ইজেক্টর পিন, পাশাপাশি কিন্তু ভিতরে পেয়ে যাচ্ছে হচ্ছে কাভার। এটা হচ্ছে সিলিকন কাভার, যেটা কিন্তু আপনারা মোটামুটি অনেকদিন ইউজ করতে পারবেন। This is Redmi Note 13 Pro Plus 5G। Just look at this colour, oh my god, just কতটা প্রিমিয়াম লেদার ফিনিশ দেওয়া আছে পিছনে দেখতেই পাচ্ছেন। আর এই ফোনটার আজকের আপডেট প্রাইসটা হচ্ছে 8/256 জিবি 32,990। যারা নিতে যাচ্ছেন 12/256 তাদের জন্য প্রায় হচ্ছে 33,990 টাকা। যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।